গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। এখন সকাল নেই অতটাও, তবুও মোটামুটি সকাল আছে। বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল জানো তো, এই দেখো দুদিন ধরে ভালোই বৃষ্টি হতো। এই তো বিছানার চাদরটা সকালবেলা চেঞ্জ করে ফেলেছি এই ঘরের, আর কিছু কিছু কাজ কমপ্লিট করেছি। কিছু কাজ না, অনেক কাজই হয়ে গেছে। এদিকে দেখো জামা কাপড় গুছিয়ে ড্রামটায় ভরে রেখেছি, আর এখানে ঘরদোর সব মুছে নিয়েছি। সকালবেলা ঠাকুরকে জল মিষ্টি দিয়েছি, আর এদিকে ঘরদোর সব মুছেছি। এই যে ঘরদোর সব মুছেছি, এখনও ভেজা ভেজা রয়েছে দেখতে পাচ্ছ। পেস্তা ওখানটায় শুয়ে রয়েছে, উজ্জ্বল বাথরুমে রয়েছে। বাথরুমে পাখার আওয়াজ শুনতে পাচ্ছ? এখন মজায় বাথরুমে বসে রয়েছে পাখার আওয়াজে, হাওয়া খেতে খেতে আমার দিকে তাকিয়ে রয়েছে। আর এখানে এই চাদরটাকেও ঝেড়ে দিলাম, কালকে চেঞ্জ করেছি ওই জন্য আজকে আর করলাম না। আর এই ঘরও দেখো ভেজা ভেজা রয়েছে, সব ঘর ভালো করে মুছেছি। ওখানে বালতিতে জল ভরা রয়েছে, জল ভরেছি। সকাল সকাল আমার এদিকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে রান্নাঘরের। আর রান্নাঘরটা দেখো বেশ অন্ধকার লাগছে, যে বাসন টাসন মাজা। আর এখানে একটু চা বসিয়েছি, একটু চাটা খেয়ে তারপরে ওকে স্নান করাতে যাবো, এক্ষুনি হয়ে যাবে। তো ওই জন্য ভিডিওটা শুরু করলাম ব্যাক ক্যামেরায়, এখন আর ফ্রন্ট ক্যামেরায় আসবো না। আমি একেবারে স্নান দান করে ওকে ওকে স্নান করিয়ে নিজে স্নান করে তারপরে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? চলো এখনকার মতো টাটা, বাই বাই, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ছাদে চলে এসেছি ফুল তুলবো বলে। আর আজকে দেখো একটুখানি বেশ ভালোই ফুল ফুটেছে ছাদে, মানে আর কি এই বাগানটায়। <laughs> বাগানটায় বলতে ফুল তো খুব একটা বেশি হয় না, তবে যেটুকুনি হয় আমার পুজো হয়ে যায়। আর আমি তেমনি ঠাকুরঘর সুন্দর করে সাজিয়ে ফুলে ভর্তি করার জন্য আরও কিছুটা ফুল কিনে নিয়ে আসি। আর এই যে দেখো ঘরের দু সাইড দিয়ে একদিকে লাউ গাছ উঠেছে, আর বেশ ভালো লাগছে দেখতে, সুন্দর। আর এখানে সব ফুলগুলো তুলে নিলাম, তুলে নিয়ে আমি আবার বাইরে এসে দেখছিলাম যে কেমন লাগছে দেখতে। আমি না যখন ছাদে আসি তখন ঘুরে ঘুরে চারপাশটা পুরো সম্পূর্ণ দেখে যাই, আমার দেখতে ভীষণ ভালো লাগে। আর আকাশে দেখা বেশ মোটামুটি একটু মেঘ জমেছে, এই রোদ এই মেঘ এই বৃষ্টি এরকম হচ্ছে কিন্তু। তো আজকে তো একটু বৃষ্টিই হচ্ছে। আর এদিকে বৃষ্টি দেখে আমার বর বলল যে আজকে একটু খিচুড়ি করো। তো আমি ভাবলাম ঠিক আছে দাঁড়াও, তাহলে আমি স্নান সেরে পুজো টুজো দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো, কারণ সকাল সকাল পুজোটা দিয়ে নিলে না তখন দেখবে মনটা অনেক ভালো লাগে। আর আমার এই যে বাগানটায় আসলে পুরো অন্য অন্যরকম লাগে, বিশেষ করে এই জায়গাটা। এই জায়গাটা এত গাছপালা, আর এই কুমড়ো গাছটা হয়েছে, মানে মনে হয় যেন অনেকটা গাছপালা লাগানো রয়েছে, কোনো একটা অন্য জায়গায় চলে এসেছি। আর আমি এবার পদ্ম ফুলটা তুলে নিচ্ছি, কারণ এটা ঠাকুরকে দেবো, এটা রাধারানীকে দেবো আজকে। আমি প্রত্যেকদিন পদ্ম ফুল এক একজনকে দিই, কারণ এক একটা করেই তো ফোটে। কোনোদিন মা লক্ষ্মীকে দিই, কোনোদিন রাধারানীকে দিই, কোনোদিন আবার গপুকে দিই, আমি কিন্তু এইভাবে দিই।
আজকের পদ্ম ফুলটা কি সুন্দর ফুটেছে, সবে আজকেই ফুটেছে, আমি আজকেই তুলে নিয়েছি। আর এবার যাচ্ছি ওপরে। ওপরে গিয়ে আমি দেখলাম আর কোনো ফুল আছে কিনা, তারপরে দেখলাম যে না, হ্যাঁ বেশ কয়েকটা নীলকণ্ঠ ফুটে রয়েছে। তো ওই নীলকণ্ঠ ফুলগুলো তুলে নিলাম। তুলে নিয়ে এবার চলে যাব নিচে। নিচে গিয়ে পুজো সেরে পুজোটা কমপ্লিট করে তারপরে কিন্তু রান্নাঘরে যাব। আর আমি অনলাইন থেকে এই যে লাইটগুলো কিনেছিলাম, এইটা এত খারাপ, মানে কি বলবো। প্রথমে বেশ কয়েকদিন লাইটটা ভালোভাবে জ্বলেছে, তারপরে আমি ভাবলাম যে যাক ভালোই হয়েছে, কম দামে কিনেছি, বেশ ভালোই হয়েছে। তো তারপরে না দু তিন দিন ভালো জ্বলার পর, দু তিন দিন না প্রায় পাঁচ ছ দিন সপ্তাহখানেক ভালো জ্বলেছে, তারপরে দেখছি আর জ্বলছে না। বুঝতে পারছি না মানে কোনো পিঁপড়ে টিপড়ে কেটে দিল না কিছু হলো। এমনি তো কেউ এসে সেরকম হাত দেয় না, মানে খোলা টোলা হয় না, আমি বন্ধ করি, আমি আবার জ্বালি যখন পুজো টুজো দিই, বা যখন ধরো খুব মেঘ করেছে ঘরটা দেখছি যে না একটুখানি অন্ধকার অন্ধকার লাগছে, মানে বেশি করে তোমার সন্ধ্যার টাইমটা আর কি আমি জ্বালিয়ে রাখি, যাতে ঠাকুর ঘরটা অন্ধকার না লাগে। এমনিতেই দেখো ঠাকুর ঘরের ভেতরটা ভীষণ মানে অন্ধকার অন্ধকার লাগছে, এখন যদি একটু জ্বালিয়ে দিতাম ভালো লাগতো দেখতে। কিন্তু কি আর করা যাবে, কিছু করার নেই, এটা গেছে। <laughs> তো আমি উজ্জ্বলকে বললাম যে কি গো, কি কিছু ঠিক করা যাবে কি কোনো রকম ভাবে? বলছে না, এগুলো কোথায় কি নষ্ট হয় আমরা তো জানি না। আমি অনেকবার চেষ্টা করেছি জানো তো যে এটা যাতে ঠিক হয়ে যায়, কারণ আমার নিজের ভীষণ খারাপ লাগছিল, আমি এত শখ করে কিনেছি। তো কি করা যাবে, কিছু করার নেই। আর এটা এটার সাথে আরও কয়েকটা জিনিস ছিল, সেগুলো তো এখন আমাকে টাঙানোও হয়নি আমার, তো সেগুলো মানে ইউজ করার আগেই এটা নষ্ট হয়ে গেল। তো এদিকে দেখো এটা খুলে ফেলে দেবো ভাবছি, খুল মানে খুলে রেখে দেবো, দেখি যদি ঠিকঠাক হয়। এরকম অনলাইন থেকে তিন চারটে লাইট কিনেছি আমি, এরকম নষ্ট হয়ে গেছে। আগেও বেশ কয়েকটা কিনেছিলাম, আর কিনবো না। এবার ভেবেছি পুজোর সময়, ওই কালী পুজোর সময় বা দুর্গা পুজোর সময় যদি বসে বসে না অনেক জায়গায় রাস্তাঘাটে, তখন কিন্তু মানে দোকানে আর কি, তখন একটা কিনে এনে ভালো দেখে ঠাকুর ঘরে লাগিয়ে দেবো, তাহলে ভালো হবে। তো এই তো সকাল সকাল আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সকাল সকাল পুজো দিলে দেখবে মনটা অনেক ভালো লাগে, ভীষণ ভালো লাগে দেখতে। চলো এবার তোমাদের একটু ঠাকুর দর্শন করাই। এই দেখো আজকে কিন্তু এই যে পদ্ম ফুলটা আমি রাধারানীকে দিয়েছি, কি ভালো লাগছে বলো। আর ওনার মুখটা এত মিষ্টি লাগে আমার, এত ভালো লাগে। তো আমার রাধারানী যখন আসবে তখন যদিও বিগ্রহ এখানে বসবে, কারণ এখানে তো এত ঠাকুর রাখার জায়গা নেই। আর ওই ঘরে কিন্তু ওনাদের ওই যে চিত্রপটগুলো মানে ফ্রেমগুলো ওই ঘরেই দিয়ে আসবো। হ্যাঁ, তবু আমি সবসময় যখন পুজো দিই তখন তো মানে কি বলে প্রদীপ সব ধুয়ো ধুনো টুনো সব দেখাই আর কি, প্রদীপ দেখাই, মালা ফুল যখন যেরকম আর কি দিই তখন ওই ঘরেও দিয়ে আসি। তো এই ঘরে ওই আর কি সবই তো এক, তাই না, একজনই উনি। আর এবার দেখো সকালবেলা একটু কিছু খাবো, তো এইখানে মুড়ি মাখিয়ে নিলাম আর হচ্ছে শসা। হ্যাঁ, যখন যেটা খাই তখন কিন্তু ঠাকুরকে নিবেদন করে তারপরেই কিন্তু খাই। যখন কখনো ধরো হয়তো এমনও হলো যে ঠাকুরকে আমি একদম সরাসরি গিয়ে দিতে পারছি না, তখন আমি কিন্তু মানে এটা আমাদের গুরুদেবের নিয়ম বা ওটা অনেকেই করে, যে মানসিক সেবা বলে, মানসিক সেবা মানে মন থেকে ঠাকুরকে অর্পণ করে তারপরে কিন্তু সেটা খাওয়া হয়। কারণ অনেক সময় আমরা অনেকে বাইরে টাইরে যাই, ধরো কেউ কিছু খেলো বা কিছু, বাইরের খাবার সেভাবে খাওয়া উচিত না, তারপরেও যদি কিছু খায় তখন সেটা ঠাকুরকে মনে মনে অর্পণ করে তারপরে কিন্তু খেতে হয়। তো এদিকে দেখো আমি ঠাকুর পুজো দিয়ে নিয়ে এসে তারপরে কিন্তু এই রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে সবার প্রথমে যে কাজটা করছি সেটা হচ্ছে বাসনগুলো গুছিয়ে নিলাম। আর এখন বেশ কয়েকদিন নিরামিষই হচ্ছে, মোটামুটি বেশ ভালোই লাগে। নিরামিষ বলতে খিচুড়ি আর কি, আর নিরামিষ তো খেতে ভালোই লাগছে। অনেকেই বলছো যে কণিকা কি করে মাছ মাংস ছেড়ে শুধু নিরামিষ খাচ্ছ, আমি নিজেও জানি না গো, কিন্তু এখন আর ইচ্ছা করে না খেতে। মানে এখন আর যেগুলো ছেড়ে এসেছি, যে পথ ছেড়ে এসেছি সেই পথের দিকে আর ফিরেও তাকাতে চাই না। আর এখন নিরামিষ খেতে সত্যিই ভীষণ ভালো লাগে, মানে কিছু না হলেও মনে হয় একটু আলু ভাজা হলেই ভাত খাওয়া হয়ে যায়, এরকম ব্যাপার। হুম, তো এদিকে দেখো ডাল এনেছিলাম সকালবেলা, হ্যাঁ তো খিচুড়ি করবো বলে, ওই যে বললাম হঠাৎই প্ল্যান হয়েছে আজকে খিচুড়ি খাওয়া হবে। তো এখানে চালে ডালে বেশি করে বসিয়ে দেবো, আর দুই বাড়ির জন্য, আমাদের বাড়ির জন্য করবো, আর মানে সর্বপ্রথমে তো ঠাকুরকে দেবো, তারপরে এই প্রসাদটা আমরা আমাদের বাড়ির জন্য আর ওদের বাড়ির জন্য, দুই বাড়ির জন্য একেবারে করে নেবো। কারণ কোনো কিছু করলে না, যতই নিরামিষ খাই একটুখানি এটা সেটা করলে তখন মনে হয় এ বাবা একটুখানি দিলে ভালো হতো, ওরা একটু খেতে পারতো, এই হচ্ছে ব্যাপার। তো এদিকে দেখো ডালটা বসিয়ে দিচ্ছি, চালে ডালে একেবারে বসিয়ে দেবো। আর এর মধ্যে দেওয়ার দেওয়ার মতো দেবো হচ্ছে ওই আদা লঙ্কা আর জিরে গুঁড়ো ধনের গুঁড়ো। আর আজকে একটু একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে ধনেপাতা। হুম, তো ধনেপাতাটা অ্যাড করব, কারণ এমনিতে তো সেরকম কিছু দেওয়া হয় না, তো ওটা দিলে বেশ একটু অন্যরকম লাগবে। আর এই তো এবার দিলাম আদা, আদাটাকে ঘষে নিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আর হচ্ছে এবার ওই নুন হলুদ সমস্ত কিছু বুঝে দিতে হবে, মানে বুঝে বুঝেই আমি কিন্তু দিই। আমি কোনো খাবার কিন্তু পরে মানে সেভাবে চেক চেক করি না যে নুন হয়েছে কিনা মিষ্টি হয়েছে কিনা। তো ওই জন্য আর কি, আমাদের খাবার হলে সেটা ঠিক আছে, কিন্তু ভগবানের খাবার ওই জন্য আমি আর সাহস করে কোনো কিছু চেক করি না, কারণ এখনও নিজে সেই পর্যায়ে পৌঁছাতে পারিনি যে আমি ঠাকুরের খাবার চেক করে আগে আগে মানে টেস্ট নিয়ে তারপরে ঠাকুরকে দেবো। মানে এটা আমার মনের ধারণা, ওই জন্য আমি করি না। দেখো যার যার বিশ্বাস তার তার ওপর, যার যার ধারণা তার তার ওপর। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে এবার করব তরকারি, মানে হচ্ছে পুঁই শাক। পুঁই শাকটা অবশ্য কেনা পুঁই শাক, গাছের নয়, কারণ আমাদের গাছে যে পুঁই শাকের ডালগুলো কেটেছিলাম তারপরে আর খাওয়ার মতো নেই, মানে টুকটাক ডালপালা ছেড়েছে, কিন্তু সেই পর্যায়ে যে ধেয়ে পেয়ে একটা বাড়বে বাড়ন্ত গাছ সেরকম নয়। গাছটার বয়স বেশ অনেক দিন, কিন্তু সেরকমভাবে আমরা এবছর পুঁই শাক খেতে পারিনি। তো এই হচ্ছে ব্যাপার। আর অনেকেই আমাকে বলেছে কণিকা পুঁই শাকটা কিন্তু আমিষের মধ্যে পড়ে, কিন্তু দেখো আমি না পুঁই শাকের ব্যাপারে এখনো আমি নিজেও এটা শুনেছি অনেকের মুখে যে পুঁই শাক পুজো তো দিতে নেই, আমিষের মধ্যে পড়ে। কিন্তু আমি কয়েকজনের ভিডিও আমি যবে থেকে আমি এই মানে ভগবানের নিরামিষ খাচ্ছি আর কি, ভগবানকে ভোগ দিচ্ছি, তবে থেকে আমি কয়েকজনকে ফলো করি। তো ওনারা কিন্তু, ওনারা আবার ইস্কনের দীক্ষিত মায়াপুর, তো ওনারা কিন্তু বলে যে মায়াপুরের ঠাকুরকে পুঁইশাক দেয়। হুম, তো ওনারা যখন দেয়, ঠাকুরকে যখন দেয় তখন নিশ্চয়ই প্রভু, প্রভুকে যখন দেয় তখন নিশ্চয়ই সেটা মানে আমিষের মধ্যে পড়ে না, সেটা নিরামিষের মধ্যেই পড়ে। তো যে কারণে আমি কিন্তু মানে আমিও খাওয়া ছেড়ে দিয়েছিলাম। অনেকে আমাকে বলেছিল কণিকা পুঁইশাক খেতে নেই, খেতে নেই, আগে একদিন যখন খেয়েছিলাম তারপর থেকে ছেড়ে দিয়েছিলাম। তারপরে ওনাদের ভিডিও দেখে তারপরে বুঝলাম যে না, তাহলে খাওয়া যাবে। তো তারপর থেকে কিন্তু পুঁইশাকটা আবার খাওয়া শুরু করেছি। এই নিয়ে আগে একদিন খেয়েছি আর আজকে আবার খেলাম। তো যে কারণেই আমি আর কি তোমাদেরকে জানিয়ে দিলাম ব্যাপারটা, কারণ আজকে আবার যখন পুঁইশাক রান্না করবো অনেকে এসে বলবে কণিকা পুঁইশাক খেও না, খেও না, পুঁইশাক খেতে নেই। হ্যাঁ, কেউ কেউ এসে তো বলবে তুমি কি এটাও জানো না। তো ওই জন্য ভাবলাম তোমাদেরকে একটুখানি জানিয়ে দিই ব্যাপারটা। তো এই হচ্ছে ব্যাপার। আর এই তো সব কিছু কেটে কুটে ধুয়ে নিচ্ছি, আর ওদিকে খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। সব থেকে ইজি যদি কিছু আমার কাছে লাগে সেটা হচ্ছে খিচুড়ি রান্না করা। চালে ডালে বসিয়ে দাও, একটু আদা কাঁচা লঙ্কা দিয়ে দাও, আর হচ্ছে ফোড়নটা পরে দিতে মানে দিলেও হবে। দিয়ে ওই নামানোর আগে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো বা গুঁড়ো মশলা, ভাজা মশলা, যা যার যা খুশি সেগুলো দিয়ে তারপরে নামিয়ে দেবে। আর এদিকে দেখো পুঁইশাকটা বসিয়ে দিয়েছিলাম, আমি গতকাল রাতে বসে বসে পুঁইশাক কেটে রেখেছিলাম, সকালবেলা এখন ধুয়ে নিলাম। আর এখন এই তো এর মধ্যে একটু মশলা দিয়ে দিচ্ছি। তোমার দিলাম কি দিলাম, ধনের গুঁড়ো দিলাম, আর জিরের গুঁড়ো বোধহয় আগে দিয়ে দিয়েছি। তো দিয়ে এবার এটাকে ভালো করে একটুখানি মাখা মাখা করে নামাবো। একটু চিনি দিলেও হতো, বা চিনি ভাবছি চিনি দেবো না। তো এদিকে দেখো পুঁই শাকটা হয়ে গেছে। আর এদিকে তেলের মধ্যে আমি দিয়েছিলাম শুকনো লঙ্কা, জিরে দিয়ে, তেজপাতা দিয়ে, তারপরে একটুখানি নুন হলুদ দিয়ে আর জিরে গুঁড়ো ধনের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে না ওই তেলের মধ্যে দিয়ে টমেটোগুলো ভালো করে কষিয়ে নিয়েছিলাম। দুটো মতো তিন তিনটে মতো মতো টমেটো দিয়েছি এখানে। ভালো করে কষিয়ে নিয়ে দেখলাম একটা ভালো কালার এসেছে, তারপরে ওইটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে এবারেই তো ভালো করে মিক্স করে দেবো। আর আজকের খিচুড়িটা কিন্তু মানে আজকের ঠাকুরের প্রসাদটা ভীষণ ভালো হয়েছিল। তো যাই হোক, এদিকে দেখো এবার ভালো করে ফুটছে, আর একটু ফুটিয়ে নিয়ে তারপরে নুন টুন যা দেওয়ার, ও নুন তো আগে দিয়ে দিয়েছি, নুন টুন যা দেওয়ার সমস্ত কিছু দিয়ে তারপরে আর কি নামিয়ে দেবো। আর এবার দেবো এর মধ্যে একটুখানি চিনি, অল্প করে এক সামান্যই চিনি দিলাম, মানে এর থেকে আর বেশি দেবো না। একটু না দিলেও নয়, আবার আর কি না দিলেও ভালো লাগবে না, আবার দিলেও বেশি হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। এবার এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা। তো আমাকে আগের দিনের একটা ভ্লগ শেয়ার করেছিলাম, তখন বেশ কয়েকজন আমাকে বলেছিল যে কণিকা ধনেপাতা কিন্তু দিতে নেই। আমি না এই বিষয়টা এখনও অবধি জানি না, কারণ সত্যি কথা বলতে আমি নিজে মহান জ্ঞানী নই, আমি জানার চেষ্টা করছি, এটাই হচ্ছে কথা। তো আস্তে আস্তে সমস্ত কিছু জেনে তারপরে ধীরে ধীরে সেটা জানতে আমার মানে সমস্ত কিছু তো একেবারে জানা যায় না, সেটা একমাত্র ঈশ্বরই জানেন। তো জানার চেষ্টা করব এটা। যদি কেউ কখনো দেখি কারো ভিডিওতে কেউ বলেছে যে হ্যাঁ ধনেপাতা খাওয়া যায় না বা কিছু, বা কোথাও শুনি বা গুরুদেবের ভিডিওতেও যদি শুনি, আমি অবশ্যই সেটা চেষ্টা করব আর কি এটা না দেওয়ার। হ্যাঁ, তো আমাকে দু একজন দেখলাম কমেন্ট করেছে যে ধনেপাতা খাওয়া যায় না। যারা জানো আমাকে তারা জানিও একদম, যদি আমি কোথাও দেখে মানে জানতে পারি যে হ্যাঁ তুমি এখানে দেখে জানতে পারবে যে এটা খাওয়া যায় কি না। আমার জানা নেই এখনো পর্যন্ত, আমি জানিনি আর কি এটা। পুঁই শাকটা জানতে পেরেছি, তবে এটা এখনো পর্যন্ত আমি জানি না। তো দেখো এদিকে ভালো করে সমস্ত কিছু দিয়ে আবার মিক্স করে দিলাম। মিক্স করে দিয়ে এই তো একটু খুব একটা গাঢ়ও নয়, খুব একটা পাতলাও নয়, তো এইভাবেই নামাবো। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করিনি, এখানেই এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো, আজকের মতো টাটা।